অনেক সাধনার পর আমি অনেক কিছু হারিয়ে এক এক করে ছটি কন্যার বিবাহ দিয়ে সম্মুখে গণ্য বিধবা সেটা আমার গৃহে ফিরে এসেছে শেষ পর্যন্ত আমার সর্বশেষ স্নেহের কন্যা মা বেহুলার বিবাহ সম্পূর্ণভাবে আমি ঠিক করেছি এবারে তাকে বিদায় করতে পারলেই আমি এই গুরুদায়িত্ব থেকে অবসর নিতে পারি ও হায় তোমরা তো সবই জানো সবই বুঝো তোমাদের আর বেশি কিছু বলতে হবে না আমার আদেশ মা বেহুলাকে সুন্দর ভাবে বিবাহের সাজে সজ্জিত করে তোলো ঠিক আছে আব্বা হ্যালো হ্যালো সুকি আজ আমার বি আমাকে অনেক সুন্দর করে সাজিয়ে দাও কিছু কোন পরেই কিন্তু বরজাতি চলে আসবে দেইলার আসছে বিয়া হলো Oh uh -huh.

আমার সর্বশেষ আদরনিক কন্যা না দেহলর বিবাহ এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে ভগবানের কৃপায় সম্বন্ধ যখন ঠিক হয়ে গেছে শুভ কাজে কখনো বিলম্ব করwidetilde না আচ্ছা শাস্ত্রে আছে শুভচ্ছ সিกรม অতএব আপনি দেরি করবেন দেরি করুন যাব আমি আপনাকে অনুমতি দিচ্ছি বিবাহ কার্য সুসম্পন্ন করুন ঠিক আছে

আগে কম তো আগে তো কইছি আমি বেজাল বানাইছে আমার বিয়া মনে পড়লা ও ঠাকুর ভাই একটা কথা কবি না যা কমু তাই কবি তে আন ভুলো বেশি কথা কবি থাপ লাগিয়ে তোর গালে দাঁত ফলাই দিবি আন ভুলো না হারাম জাদা জানি কই আমি যা কমু তাই কই কবি তাই কই আচ্ছা বল তো আচ্ছা বল তো আগে না আগে না আরে শুরুই করি নাই আরে শুরুই করি নাই

এখন চুপ করছ সারাম জাদা জানি কোন কার একবার তাই না সির আমার ফাইরা হালাইছে আবার কি জেরা জেরা আমাদের ভালাইছে আমারে হ্যাঁ আর কাম করাম না আমি যা কই তুমি তাই কই আবার তুমি মান টানো বাবা তোমার দিনেও তো বিশ্বাস পাই না থাকো বিয়ে হয়ে যায় বেহুলা লোকের বিয়ে তোমার আংটি খুলে ওর হাতে পরাইয়া দাও মা বেহুলা তুমি আংটি খুলে ওর হাতে পরিয়ে দাও হ্যাঁ বিয়ে হয়ে গেছে সম্পূর্ণ কিন্তু আরেকটা একটা কাজ বাকি আছে বলুন কি ছাত্রা দিতে হবে আচ্ছা বিবাহ কাজ যশ সম্পন্ন করেছে বিবাহ তো করছি বিবাহ আপনি করেছেন না আমারে আজকে মনে করলেন যে 200 টাকা বানাই দেন নাকি কেন আমার জরে ওষুধ খান লাগবে তার কারণটা কি তার কারণ আমার টাইম অফ শেষ হয়ে জরে না হেলেছে এসে ওই আপনার চুলা ও আচ্ছা হ্যাঁ ও অনেক পূর্ব থেকে একটু ছেলে মানুষই করে ছেলে মানুষ সারাম আপনি আমার এই মহলে আজ এসেছেন আর তো আর আশা হবে না তাই শেষ আনন্দটা করে নিল আর কি আচ্ছা আচ্ছা তো এখন আপনার যাবার পর্ব তাই নয় তাই তো এখন আপনাকে কি করতে হবে আমাকে সেটা খাবার দিবেন আর কিছু টাকা দিবেন আমি চলে যাব সেজন্য আপনাকে চিন্তা করতে হবে না আমরা কোথায় এসেছি তা আপনি জানেন এখানকার চেয়ারম্যান সাহেব দাতা এবং দয়ালু এমন কি শিল্পী মনা আপনাকে বিদায় করে দেওয়ার জন্য এখানকার চেয়ারম্যান সাহেব ওখানে বসে আছে আপনি তার সঙ্গে দেখা করে আগে খাওয়া দাওয়া করবে তারপর তার সঙ্গে দেখা করবেন আপনার সেলামি নিয়ে তারপর চলে যান নমস্কার নমস্কার মাগো বাবা বেহুলা তোমরা কোথায় মারে